বন্ধুরা আসসালামু আলাইকুম, শুভ সকাল। আমি এখন দাঁড়িয়ে আছি ঢাকার ধানমন্ডিতে। এই রাস্তাটির নাম হচ্ছে ধানমন্ডি পনেরো নম্বর রোড। এর আগের নাম ছিল ধানমন্ডি আটাশ নম্বর রোড। এই আটাশ নম্বর রোডে একটি বিশেষ বাড়িতে এখন আমি যাচ্ছি। সেই বাড়িটি হচ্ছে জাতীয় কবি কাজী নজরুল ইসলামের বাসভবন, বাংলাদেশে যেটি কবি ভবন নামে পরিচিত, সেই ধানমন্ডির কবি ভবন এখন যাচ্ছি, আমাদের সাথেই থাকুন। এটি এখন কবি নজরুল ইন্সটিটিউট নামে পরিচিত। বাড়ি সাতাশ, পুরাতন তিনশো তিরিশ বাই বি। আমরা এই রাস্তাটি এখন ঢুকছি। কবি নজরুল ইনস্টিটিউটে আমার কিছু স্মৃতি আছে। সেটি হচ্ছে কবি নজরুল ইনস্টিটিউটে দু হাজার ছয় সালে, দু হাজার পাঁচ ছয় সালে আমি এখানে আবৃত্তির উপর একটি কোর্স করেছিলাম। তো কিছুটা নস্টালজিক হয়ে যাচ্ছি এই রাস্তায়। তখন সপ্তাহে দুদিনের মতো আমরা আসতাম। পুরোনো দিনের কথা মনে পড়ছে। বন্ধুরা, আমি এখন কবি নজরুল ইন্সটিটিউট, যেটি আমার পেছনে, তার সামনে দাঁড়িয়ে আছি এবং আমি নিজেও একটি কবি নজরুলের কবিতার এবং গানের লেখা এবং ওনার প্রতিকৃতির একটি গেঞ্জি পরেছি, টি শার্ট পরেছি। বেশ ভালো লাগছে, যদিও অনেক গরম ঢাকাতে এখন। তো এই ভবনেই উনিশশো বাহাত্তর সালে যখন বাংলাদেশ স্বাধীন হয়, একাত্তর সালে, উনিশশো বাহাত্তর সালে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান ভারত থেকে কবি নজরুলকে কিন্তু এই ভবনটিতেই এনেছিলেন এবং উনি আমৃত্যু এখানেই ছিলেন। উনিশশো ছিয়াত্তর সালে যখন কবি প্রয়াত হয় তার আগ পর্যন্ত এই বাড়িতেই থাকতেন সপরিবারে। এখন এই বাড়িটি হচ্ছে ইনস্টিটিউট করা হয়েছে সংস্কৃতি বিষয়ক মন্ত্রণালয়ের আন্ডারে। এটি এখন কবি নজরুল, কবি কাজী নজরুল ইনস্টিটিউট। দ্রোহের কবি, প্রেমের কবি কাজী নজরুল ইসলামের স্মৃতি বিজড়িত ঢাকার অন্যতম স্থান কবি ভবন, যেটি এখন কবি নজরুল ইনস্টিটিউট। উনিশশো বাহাত্তর সালের চব্বিশ মে ভারত সরকারের অনুমতিক্রমে কবি কাজী নজরুল ইসলামকে সপরিবারে বাংলাদেশে নিয়ে আসা হয়। বাংলাদেশের তৎকালীন প্রধানমন্ত্রী শেখ মুজিবুর রহমান এক্ষেত্রে বিশেষ উদ্যোগ নিয়েছিলেন।
কবি নজরুল ইসলামকে দেয়া হয় বাংলাদেশের জাতীয় কবির মর্যাদা। তার বাকি জীবন বাংলাদেশেই কাটে। কবি ভবনে কবির জন্য সে সময় ছিল সরকারি ব্যবস্থাপনা। এই বাড়িতে নির্বাক কবি কাটিয়েছেন জীবনের শেষ সময়। পরে উনিশশো ছিয়াত্তর সালের উনত্রিশ আগস্ট ঢাকার পিজি হাসপাতালে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলাম। কাজী নজরুল ইসলামের অমর স্মৃতি রক্ষা, তাঁর জীবন, সাহিত্য, সঙ্গীত ও সামগ্রিক অবদান সম্পর্কে গবেষণা পরিচালনা, সংগ্রহ, সংরক্ষণ, প্রকাশনা ও প্রচার এবং তাঁর ভাবমূর্তি দেশ বিদেশে উজ্জ্বল রূপে তুলে ধরার লক্ষ্যে বাংলাদেশ সরকার কর্তৃক উনিশশো পঁচাশি সালে প্রতিষ্ঠা করা হয় কবি নজরুল ইন্সটিটিউট। এখানে কবিকে নিয়ে সারা বছরই নানা কার্যক্রম করে থাকে সরকারি এই প্রতিষ্ঠান নজরুল ইন্সটিটিউট। শিশু, কিশোর ও তরুণদের জন্য নাচ, গান ও কবিতার প্রশিক্ষণের ব্যবস্থা আছে এখানে।
তার চুরুলিয়ায় কবর হয়ে যেত, কেউ যেত না, হয়তো বছরে একবার কেউ যেত যেত। কিন্তু কাজী নজরুল ইসলাম যে একটা কত বড় কবি, কত মহান কবি এসেছিলেন আমাদের বাংলা সাহিত্যে, আমাদের বাঙালির জীবনে, আমাদের সমাজে, সেটা কিন্তু এখানে এসেই বুঝতে পেরেছি। কারণ আমি ওখানে দেখুন স্কুলিং করেছি, কলেজ করেছি, কিন্তু ওখানে আমি সবসময় সাহিত্য সম্মেলনে দেখেছি সব সাহিত্যিকের কথা বলছি, তাদের কথা বলা হচ্ছে না। কেন? ওয়াই? তিনি বাঙালি নন, অসুস্থতার পরে তিনি মুসলমান হয়ে গেছেন, কাজী নজরুল ইসলাম।
পুরনো ভবনের পাশে নতুন একটি ভবন তৈরি করা হচ্ছে। বন্ধুরা, নজরুল ইন্সটিটিউট থেকে আমরা বের হলাম। সামনে ধানমন্ডি লেকের কিছু রাস্তা আছে, দেখার মতো কিছু সুন্দর জায়গা আছে। আরও নতুন কিছু কিছু অজানা কিছু আপনাদের দেখাতে পারি কিনা, চলুন আমাদের সঙ্গেই। আমাদের সামনে খুব সুন্দর একটি বসার জায়গা, বটগাছ, পাখির ডাক শুনতে পাচ্ছি। এই আঠাশ নম্বর রোডের শেষে এসে এরকম একটি জায়গা। এর ডান পাশেও একটি হাঁটার ওয়াকওয়ে দেখতে পাচ্ছি। এই যে হচ্ছে ধানমন্ডি আঠাশ নম্বর রোড, ওই যে কবি ভবন, কবি নজরুল ইন্সটিটিউট। ডান দিকেও কিন্তু সুন্দর একটি হাঁটার জায়গা দেখতে পাচ্ছি। পাশে কিন্তু একটি লেকের মতো দেখতে পাচ্ছি আমরা।
চলুন সামনের দিকে যাই, দেখি কি কি আছে। আর আরেকটি বট গাছ আমরা পেয়ে গেলাম। পাশেরটা হচ্ছে কদম ফুল গাছ। এই তো আর কিছুদিন পরে কদম ফুল আসবে, বর্ষাকালে কদম ফুল ফোটে আপনারা জানেন। আজকে কিন্তু অনেক গরম, কিন্তু এই জায়গায় একটু ঠান্ডা। অনেক পাখির শব্দ শুনতে পাচ্ছি আমরা। আমরা এই রাস্তা ধরে যাব, কিন্তু তার আগে আরেকটি বাড়ি আপনাদের দেখাবো, যেটি আমি এর আগে এসে একদিন দেখেছিলাম, আপনাদের দেখাবো। এটি হচ্ছে কবি সুফিয়া কামালের বাড়ি, সাঝের মায়া। আমরা একদম পাশাপাশি দুজন কবির বাড়ি আজকে পরিদর্শন করলাম, আমাদের জাতীয় কবি কাজী নজরুল ইসলাম এবং আমি এখন যেখানে দাঁড়িয়ে আছি আমার ঠিক পেছনেই হচ্ছে কবি সুফিয়া কামালের বাড়ি, এবং এর উল্টা দিকে হচ্ছে Iranian cultural centre, Iran cultural centre, এই যে জাস্ট সুফিয়া কামালের বাড়ির উল্টো দিকে। বন্ধুরা, আজ এ পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে নতুন কোনো ব্লগে। আমার চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করেননি তাদেরকে অনুরোধ করব চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।